আগামী উনত্রিশ জানুয়ারি মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা হাঁপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে পনেরো দিন ব্যাপী পঁয়ত্রিশতম ত্রিপুরা শিল্প বাণিজ্য মেলার উদ্বোধন করবেন। আজ শিল্প বাণিজ্য দপ্তরে অধিকর্তার কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে জানান শিল্প বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা। তিনি বলেন, এই উপলক্ষে এক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে মেলাকে সর্বাঙ্গীনভাবে সুন্দর করে তুলতে আলোচনা করা হয় বলে জানান মন্ত্রী। বৈঠকে উপস্থিত ছিলেন শিল্প বাণিজ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, অধিকর্তা বিশ্বশ্রী বি এবং ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক সহ অন্যান্য আধিকারিকরা।
তো আমি বলবো যে আমাদের এবারে শিল্প বাণিজ্য মেলা পঁয়ত্রিশতম মেলা, এই মেলা শুরু হবে হাঁপানিয়া যে আমাদের আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণ রয়েছে সেই প্রাঙ্গণে উনত্রিশে জানুয়ারি শুরু হবে এবং সেটা সমাপ্তি হবে বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত। তার পাশাপাশি এই মেলায় আমরা চেষ্টা করে যাচ্ছি যে যাতে করে বিগত দিনের যে মেলাগুলো হয়েছে তার চেয়ে আরো সুন্দর আকর্ষণীয় যাতে হয়ে ওঠে, তার জন্য আমরা দু দুবার রিভিউ মিটিং করেছি। আজকে আমরা আবার দ্বিতীয়বারের জন্য রিভিউ মিটিং করেছি। তো এই মেলাতে আমরা চাচ্ছি যে বিশেষ করে লোকাল যারা রয়েছেন, লোকালদের উপরে আমরা যারা বিজনেস লোকাল রয়েছেন তাদের উপরে গুরুত্ব দেওয়া দেওয়া হচ্ছে। তো বিগত লাস্ট যে আমাদের মেলা হয়েছিল সেই মেলাতে টু হান্ড্রেড সিক্সটি নাইন আমরা লোকাল বিজনেসম্যানদের যারা ব্যবসায়ীদেরকে আমরা সুযোগ দিয়েছি। এবারে সুযোগ দিচ্ছি আমরা থ্রি হান্ড্রেড থার্টি সেভেন যারা ব্যবসায়ী রয়েছে তাদেরকে আমরা লোকাল তাদেরকে সুযোগ দিচ্ছি।